এখন মূর্তি পূজা হয় কিনা বলেন তো? এখন মূর্তি পূজা হয়? তখনও হতো। তো পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, হ্যাঁ, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল তিনশো ষাট মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি, সফরে বের হলে বগলের নিচে কইরা আলাদা মূর্তি নিয়ে যাইত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দা খোদা পকেটে লইয়া ঘুরে। রাস্তায় সুন্দর একটা পাথর দেখছে, তো পকেটের মূর্তি ফালাইয়া দিছে, প্রতিমা বিসর্জন, ওই সুন্দর পাথরের পূজা করা শুরু করছে। এই ছিল মূর্তি পূজার অবস্থা। আচ্ছা, জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা, ওই কলঙ্ক থেকে বাঁচার জন্যে বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে আপনারা তাফসির দেখে নিয়েন, চোদ্দ নম্বর পারা সূরাতুন নাহল আটান্ন উনষাট নম্বর আয়াত দেখলেই পাবেন, পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল সামাজিক অবস্থা। এই যখন অবস্থা, এই মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ কি ছিল? দেখেন, আমাদের কথার বয়ানের মূল পয়েন্টগুলো আমি বলতেছি, এগুলা যত সহজে বুঝবেন, মনে রাখবেন, তো বয়ানটা বোঝা সহজ হবে ইনশাআল্লাহ। মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ কি ছিল? দেখেন, কারণের অভাব ছিল না, কিন্তু মৌলিক কারণ আমাদের দারুল উলুম দেওবন্দের পঞ্চাশ বছরের উপরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। বলেন আমার সাথে, কয়টা? সবাই বলেন। পড়া মুখস্থ করা লাগবে তো, এই জন্য আমি কথাগুলো আপনাদের থেকে নিচ্ছি। বলেন, মৌলিক সমস্যা ছিল কয়টা? সবাই বলেন, আরো জোরে বলেন। আচ্ছা, এক নম্বর সমস্যা জাহালত, অজ্ঞতা, মূর্খতা, লেখাপড়া ছিল না, মানুষ যা ইচ্ছা তাই করেছে। দুই নম্বর সমস্যা ছিল চারিত্রিক অধপতন। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন আপনাদেরকে জিজ্ঞেস করি, একজন ইঞ্জিনিয়ার শিক্ষিত না মূর্খ?
জোরে বলেন। অথচ আমরা কি দেখলাম, সরকারি কাজের টেন্ডার পাইয়া সরকার তো বরাদ্দ দিয়ে দিছে, ইঞ্জিনিয়ার সাহেব রাস্তা বানাইতে গেছে, ব্রিজ বানাইতে গেছে, তো রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিছে। আরে কথা কন না, ও কি জানতো না এখানে রড ঢুকাইতে হয়? আমার সাথে জবাব দেন, ও জানতো না রড ঢুকাইতে হয়, তাও বাঁশ কেন ঢুকাইছে? ওই যে চরিত্রের সমস্যা, শিক্ষার সমস্যা না। একটা না থাকলে মানুষ অপরাধ করে। আর সেই সময়ের বর্বর আরবদের মধ্যে না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। বলেন মৌলিক সমস্যা কয়টা? এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্য, সংশোধনের জন্য, মোকাবেলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা দায়িত্ব আর জিম্মাদারি দিয়া দুনিয়ায় পাঠায়া দিয়েছেন। আমি আবারও আপনাদের কাছে জিজ্ঞেস করতেছি, বলেন মৌলিক সমস্যা ছিল কয়টা? সমাধানও আল্লাহ পাঠাইছেন দুইটা। বলেন সমস্যা কয়টা, সমাধান কয়টা? আবার বলেন সমস্যা কয়টা, সমাধান কয়টা? আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? বলেন আমাদের নবী কি ছিলেন? আমি আবারও পরে জিজ্ঞেস করব, তখন কিন্তু বলা লাগবে। আমি গুছায়া গুছায়া আগাইতেছি, কারণ পরে যেন কথাগুলো জবাব দিতে পারে। আমাদের নবী কি ছিলেন? সবাই বলেন কি ছিলেন? আল্লাহ আমার নবীকে শিক্ষক বানায়া কেন পাঠাইছেন? ওই যে ওদের মৌলিক দুই সমস্যার একটা ছিল মূর্খতা, সেই মূর্খতা দূর করার জন্য। দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। আবারও আমার সাথে যুক্ত হন, বলেন সমস্যা কয়টা, সমাধান? এবার আবার জবাব দেন, আমাদের নবী কি ছিলেন? সবাই বলেন। আচ্ছা শুনেন।